উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতেছেন। জোরে কোন আল্লাহু আকবার। এবার যখন সাত দিনের দিন আবার চলে আসছে, উসমানকে ডেকে ডাকতে বলতে, উসমান রে, এ উসমান, আমি তোমার কাছে আর একটা দিন ভাড়া দিতে চাই। বলে কত দিরহাম নেবা? বলে গত সপ্তাহে যে দিরহাম দিয়েছিলে পনেরোশো দিরহাম, ওই পনেরোশো দিরহাম দিলেই হয়ে যাবে। জোরে কন্যা মারহাবা। বিপদে সাহায্য করে কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ধৈর্য ধরার কথা বলছে কে? ধৈর্য ধরলে তার পক্ষে আল্লাহ থাকেন। কথা কন ঠিক কিনা? এবার যখন আবার কিনে ফেললেন এক সপ্তাহ, মনে এরকম তিন সপ্তাহ যখন কিনেছে, আর যখন পানি বিক্রয় করতে পারে না ইহুদি, এইবার চতুর্থ সপ্তাহে যখন চলে এসেছে, এইবার ইহুদি বলতেছেন, উসমান আমি তোমার কাছে কুয়াটা একবারে বিক্রয় করতে চাই। জোরে কন আল্লাহু আকবার। কয়বারে বিক্রয় করতে চাই? একবারে। বাবাজি, আজকে যারা আমরা কবরস্থানের মাহফিলে এখানে বসেছি, অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই, অনেকেরই জনম দুঃখিনী স্ত্রী নাই, অনেকেরই সন্তান সন্ততি নাই। এই জনম দুঃখিনী মা যাদের নাই, মা যে কত বড় দামি, মা যে কত বড় দামি। দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না, মা থাকতে মার মর্ম কেউ বোঝে না রে বাজান। যাদের মা পৃথিবীর জগৎ থেকে বিদায় হয়ে চলে গেছে, বাড়িতে যখন যায়, বাড়িতে গিয়ে দেখে মা নাই, কলিজায় একটা আঘাত লাগে, কলিজার মধ্যে ধাক্কা দেয়। জনম দুঃখী মা থাকলে ডাক দিয়ে বলতো, বেটা আব্দুর রহমান, বেটা আব্দুর রহমান, তুমি কি বাড়িতে আইছো? ও বেটা, তুমি কি বাড়িতে আইছো? রাস্তায় কি কোনো কষ্ট হয় নাই? মা বলে কি বলে না? এই বাজান, শিবলি নোমান রহমাতুল্লাহি আলাইহি প্রতি বছর মক্কাতে যায় হজ করার জন্য, প্রতি বছর মক্কায় যায় হজ করার জন্য। এই বাজান, এবার এক বছর দেখে যে একটা যুবক বাজান একটু বাজান চুপচাপ করে কানের মধ্যে বসে আছে। ও বাজান, একটা পা কাটা অবস্থায় কাবা ঘরের গিলাফ ধরে কাঁদতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ মনে হয় মাফ করবে না, আল্লাহ মনে হয় মাফ করবে না, আল্লাহ মনে হয় মাফ করবে না। এই বাজান, আল্লাহ মনে হয় মাফ করবে না। শিবলি নোমান রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তোমার কি অবস্থা, কি হয়েছে, কারণটা কি? বলে অনেকের কাছে বলেছি, আমার কেউ সমাধান করতে পারে নাই, আপনিও পারবেন না। বলে আমার কাছে তুমি একটু বলে দেখো, আমি পারি কি পারি না। বলতেছেন, শোনো ভাই শোনো, আমার একজন মা ছিল, বাবা ছোট্টবেলায় মারা গিয়েছে, জনম দুঃখিনী মা, ছোটবেলায় পরের বাড়িতে কাজ করে আমাকে লালন পালন করেছে, আমাকে বড় করেছে, আমাকে একটা বিবাহ দিয়েছিল মায়ের পছন্দ মতো। কিন্তু দেখা যায় মায়ের সাথে প্রতিদিন বউয়ের ঝগড়া লাগতো, প্রতিদিন বাড়িতে গেলে একটা না একটা কথা শোনা লাগতো। এইবার মা জননী যখন বউয়ের সাথে ঝগড়া হয়ে গেল, স্বামী বাড়িতে আসার পর নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, রাজাপুরের পক্ষ থেকে, রাজাপুরের পক্ষ থেকে ইয়া নবী সালাম, সালাওয়াতুল্লাহ নবী গো, তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা, তুমি যে কাবা রকাবা আশিকদের গলার মালা, ইয়া নবী ইয়া হাবিব সালাম। মদিনার প্রাণে চাহিয়া কাঁদে যে কিয়াম।